ক্রিকেট প্রেমীদের জন্য সুখবর, দুই হাজার পঁচিশ সালের সেপ্টেম্বরে এশিয়া কাপে আরও একবার ভারত পাকিস্তান মহারণ দেখার সম্ভাবনা তৈরি হয়েছে। এশিয়া ক্রিকেট কাউন্সিল এসিসি সূত্রে জানা গেছে, দুই হাজার ছাব্বিশ সালে টোয়েন্টি টোয়েন্টি বিশ্বকাপের প্রস্তুতির অংশ হিসেবে এবারের এশিয়া কাপ টোয়েন্টি টোয়েন্টি ফরম্যাটে অনুষ্ঠিত হবে। তবে এই টুর্নামেন্টের সতেরোতম সংস্করণে নিরপেক্ষ ভেন্যুতে আয়োজনের পরিকল্পনা করা হয়েছে। ভারত থেকে সরে গিয়ে সংযুক্ত আরব আমিরাতে টুর্নামেন্টটি আয়োজিত হওয়ার সম্ভাবনা রয়েছে এবং শ্রীলঙ্কাকেও বিকল্প ভেন্যু হিসেবে বিবেচনা করা হচ্ছে। টুর্নামেন্টটি সেপ্টেম্বরের দ্বিতীয় থেকে চতুর্থ সপ্তাহের মধ্যে অনুষ্ঠিত হওয়ার সম্ভাবনা রয়েছে। ভারত ও পাকিস্তানের রাজনৈতিক কারণে পাকিস্তানের চ্যাম্পিয়ন ট্রফি খেলতে না আসার কারণে হাইব্রিড মডেলে চ্যাম্পিয়ন ট্রফি অনুষ্ঠিত হচ্ছে। পাকিস্তানের মহিলা ক্রিকেট দল দুই হাজার পঁচিশ সালে ওয়ানডে বিশ্বকাপের জন্য ভারত আসবে না। মোহাম্মদ রেজওয়ানারাও দুই হাজার ছাব্বিশ সালে টোয়েন্টি টোয়েন্টি বিশ্বকাপের অংশ নিতে ভারত সফর করবেন না বলে জানা গিয়েছে।